তো আসসালামুআলাইকুম বোন, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
জি, তো আপনার নাম?
আমার নাম রুবিনা।
ভোটার আইডি কার্ডে কী নাম আছে আপনার?
আমার নাম রুবিনাই আছে।
একটু জোরে কথা বলেন।
ভোটার আইডি কার্ডে আমার নাম রুবিনা।
ভোটার আইডি কার্ড আপনার রুবিনা।
হুম।
তো এই যে বাসা বাড়িতে কাজ করেন কতদিন ধরে?
অনেক দিন ধরে আমার স্বামী তো গেছে 3 বছর ধরে, আমার ফালা চলে গেছে, 3 বছর ধরে আমি কাজ করতেছি। এই বাসা বাড়িতে কাজ করে আমি চলতেছি।
বাসা বাড়িতে কাজ করে আপনি চলতেছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, বাসা বাড়ির কাজ ছাড়া অন্য কোনো কাজ করতে পারছেন না?
না, অন্য কোনো কাজ করতে পারে, আমার তো ছোট বাচ্চা আছে, অন্য কোনো কাজে গেলে আমার বাচ্চা তো অসুবিধা হয়ে যায়।
তো এই যে বাসা বাড়িতে যে কাজে আসছেন, এখন আপনার বাচ্চা কি অবস্থা, কোথায় আছে?
আমার বাচ্চা মার কাছে দিয়েছি।
আপনার মার কাছে দিয়ে এসেছে।
হ্যাঁ, ছোট তো, 2 বছর বাচ্চা। মাও তো অসুস্থ, বুড়া মানুষ, বৃদ্ধ, বেশিক্ষণ রাখতে পারে না।
তো আপনার ঠিকানা কোথায়, আপনি থাকেন কোথায়?
আমি থাকি নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ। এলাকাটার নাম কি?
পাগলা নারায়ণগঞ্জ, ফতুল্লা থানা।
ফতুল্লা থানা, পাগলা, নারায়ণগঞ্জে।
হ্যাঁ, ওইখানে থাকি আমি।
আচ্ছা, তো কয়টা বাসায় কাজ করেন?
দুইটা বাসায়।
দুইটা বাসায় কাজ করে কত টাকা পান?
3000, 1500 করে।
1500 করে 3000 টাকা পান। আচ্ছা, তো ঘর ভাড়া দিতে হয় কত আপনার?
2000 টাকা ঘর ভাড়া, 1000 টাকা ওই যে চলি কষ্ট মষ্ট করে।
1000 টাকা কিভাবে চলেন আসলে?
কিভাবে চলবো? একবেলা খেলে একবেলা খেতে পারি না, আবার ছোট বাচ্চা আছে, একটা মা, একটা বুড়ো অসুস্থ বয়স্ক।
আচ্ছা, তো আপনার ফ্যামিলিতে টোটাল সদস্য কয়জন?
তাই জন্য এই যে আমি, আমার সদস্য আমার মা আর আমি দুজন, আর আমার বাচ্চা একজন ছোট।
আপনার ছেলের নাম কি? ছেলের নাম মেয়ে?
ছেলে না মেয়ে।
মেয়ের নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া। ওর বয়স কত?
হ্যাঁ, সুমি আক্তার সুমাইয়া।
ওর বয়স কত?
2 বছর।
2 বছর।
হ্যাঁ,
তো আপনার বিয়ে শাদী হলো কত বছর আগে?
বিয়ে হয়েছে 3 বছর আগে।
3 বছর আগে আপনার বিয়ে হলো।
হুম।
আচ্ছা, এর মধ্যে 2 বছরে একটি বাচ্চা আছে।
হুম।
আচ্ছা, তো আপনার সংসার ভাঙলো কবে আসলে?
সংসার ভাঙছে অনেক দিন হয়েছে, 3 বছর আগে স্বামী চলে গেছে।
কবে এটা? অনেকদিন বলতে কত বছর? 3 বছর আগে স্বামী চলে গেলে 2 বছরের বাচ্চা কেমনে হয়?
হ্যাঁ, আপনি কথা বুঝেন না?
না বুঝি না, আমাদের বুঝে বলেন।
আমার বিয়ে হয়েছে 3 বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা, বিয়ে হয়েছে 3 বছর। আর আচ্ছা, আর ভাঙলো কবে সংসার?
হ্যাঁ, বাচ্চা 2 বছর এখন। 3 বছর হয়েছে সংসার ভাঙছে।
মানে আপনার স্বামীর সাথে সম্পর্ক আছে এখন আপনার?
না, আমার স্বামীর সাথে সম্পর্ক নাই।
কয় বছর ধরে নাই?
2 বছর ধরে এই যে বাচ্চা হয়েছে পরে ফালাতে গেছে গা।
মানে বাচ্চা হয়েছে পরে ভালো।
বাচ্চা হয়েছে বিয়ে হয়েছে 3 বছর, বাচ্চা আপনি বুঝেন না?
আচ্ছা, আমি তো বুঝছি।
বাচ্চা ছোট হয়েছে না, 6 মাসে বাচ্চা ফালাতে গেছে গা।
আচ্ছা, তার মানে আরো 2 বছর আগে আপনাকে ফালাতে চলে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো এই যে 2 বছরে যে জীবনের যুদ্ধটা কিভাবে করলেন একটু বলবেন আমাদেরকে?
হ্যাঁ, এই যে আমি বাসা বাড়িতে কাজ কাম করে চলতেছি অনেক অসহায়ভাবে।
বলেন একটু।
আমার দেখার মতো কেউ নেই, আমার ছোট্ট একটা বাচ্চা আছে, মা আছে, স্বামী এভাবে ফালাতে গেছে গা, আমার দেখার মতো আমার কেউ নেই। আমি অনেক কষ্টে চলতেছি, তার জন্য আমি প্রতিবেদনের নাম দিতে এসেছি, যদি কেউ পারে আমি একটু সাহায্য করবো, তার জন্য আমি প্রতিবেদনে একটু নাম দিছি।
তো আপনি বুঝ
যদি এমন কেউ থাকে আমার একটু সাহায্য করবে, হেল্প করবো, আমি জীবনে একটু চলুন বাঁচার চেষ্টা করে যাবো।
আচ্ছা, তো আপনি কি ধরনের সহযোগিতা চাচ্ছেন?
চাচ্ছি আমি একজন এমন একজন লোক খুঁজতেছি যে আমার হেল্প করে, সাহায্য করে, সারা জীবন আমার সাথে থাকে।
আচ্ছা, মানে কি আপনি কি একজন খুঁজতেছেন, মানে কি বিয়ে শাদী করতে চাচ্ছেন?
হ্যাঁ, নতুনভাবে আবার সংসার শুরু করতে চাইতাছি, আবার বিয়ে করতে চাইতাছি, যেন আমার এমন কেউ দেখে, আমার জীবন যেন আগের মতো না যায়।
নতুন করে আবার বিয়ে শাদী করতে চাচ্ছেন? আচ্ছা,
জীবন পরিবর্তন করতে চাইতাছি আমি।
আচ্ছা, আপনি জীবনটাকে আবার নতুন করে সাজাতে যাচ্ছেন নাকি?
হ্যাঁ।
তো এই যে আপনি যে নতুন করে জীবনটা সাজাবেন, 2 বছর ধরে আপনার স্বামী নেই, এখনো নতুন করে সাজাতে কেন পারলেন না?
হুম। না, তেমন কাউকে পাই নাই, তাই একজনকে এসে শুনছি, তাই প্রতিবেদনের নাম দিতে আইছি। কারণ সবার কথা তো বিশ্বাস হয় না। অনেকেই কইছে যে তোমার আমি বিয়ে করতে চাই, সংসার করুম। মুখের কথা তো আর সব কিছু হয় না বলেন, করতে কইরা তো দেখাইতে হয়।
হুম।
কিন্তু যারা যারা বলছে তাদের কাছে 10 টাকা হয় না যে আমাদের সাহায্য করবো, বুঝছেন?
আচ্ছা, মানে এরকম লোকই বলে।
হ্যাঁ, অনেক প্রায় লোকই বলে, কিন্তু সাহায্য করার মতো কেউ নাই। তার জন্য আমি সেই প্রতিবেদনের নাম দেওয়ার জন্য, যদি এমন কোন লোক আমার জন্য মায়া দেওয়া হয় যে আমার সাহায্য করতে পারে,
আচ্ছা, তার পাশে আপনি থাকবেন, ধোকা দিবেন না তো আপনি?
আমি তার পাশেই থাকবো। আমি ধোকা দিব কেন? সে যদি আমাকে ধোকা না দেয়, আমি তাকে কোনোদিন ধোকা দিব না।
তো রুবিনা, আমরা যেটা জানলাম অফ the record, আপনি হলো প্রেম করে বিয়ে করেছিলেন নাকি?
হুম।
তো কিভাবে প্রেমটা করলেন সেই ঘটনাগুলো আমাদের একটু বলবেন?
হ্যাঁ, আমি আমার বাপ মা, বাবা নাই, ভাই নাই। বাবা ছিল অনেক আগে মারা গেছে বিয়ের ছোট থাকতে।
আচ্ছা।
তা আমার ভাই নাই, মা অনেক কষ্ট মষ্ট করে বড় করছে। তা আমি বিয়ের আগে কারমিল কারখানায় কাজ করা চলছি, বুঝছেন?
আচ্ছা, জি।
যে কারখানায় কাজ করতাম সেই কারখানায় একটা ছেলে ছিল, পছন্দ করতো,
কি কারখানায় কাজ করতেন আপনি?
বুঝছেন? এই যে মেলামাইনের, হ্যাঁ, মেলামাইনের কারখানায় কাজ করতাম।
মেলামাইনের কারখানায়। আচ্ছা, তারপরে?
তো এখানে কাজ করে তখন একটা ছেলের সাথে আমার পরিচয় হয়। তো বিয়ে করতে চাইছে, বলছে অনেক পছন্দ করি তোমারে, তোমারে ভালোবাসি।
জি।
তা আমি বলছি ভালোবাসা তো হয় না, আর আপনি আমার ভালোবাসতে, আমি আপনার ভালোবাসতে পারব না। তা আপনি যদি আমার ভালোবাসেন তো আমার মার কাছে বিয়ের প্রস্তাব পাঠান, আমি সরাসরি বিয়ে করব।
আচ্ছা।
প্রেম করতে চাই না, বিয়ে করতে চাই, বুঝছেন?
আচ্ছা।
তখন পরে সে আমার মার কাছে বিয়ের প্রস্তাব লেগে গেছে, অনেকদিন ঘুরছে আমার পিস পিস, আমি পাত্তা দিইনি, বুঝছেন?
আচ্ছা। আচ্ছা, কিরকম ঘুরতো, কিভাবে ডিস্টার্ব করতো আপনাকে একটু বলেন না।
তো পরে আমার, হ্যাঁ, আমার ডিস্টার্ব করতো, আমার কাজে যাওয়ার সময় আমার রাস্তার ভিতরে আটকে ধরতো, যাওয়া আসা করতে দিত না, বুঝছেন?
আচ্ছা। আচ্ছা,
ইয়া যাওয়ার সময় ছুটি হইলে কি করতো, আমার জন্য ফুল নিয়ে দাঁড়া থাকতো, ফুল, হ্যাঁ, আমার জন্য ফুল নিয়ে দাঁড়া থাকতো, ফুল দিত।
ফুল নিয়ে দাঁড়া থাকতো।
আমি ফুল আবার হাতেতে ছুঁড়ে ফালা দিতাম। ওই যে আবার আমার ডিউটিতে খাওয়ার সময় হইলে আমার জন্য খাবার পাঠা দিত, বিস্কুট রুটি কিনা পাঠা দিত।
আচ্ছা। আচ্ছা।
আমি আবার খেতে চাইতাম না, বান্ধবীরা আবার জোর করে রাখতো।
আচ্ছা, তো এরকম কতদিন করলো?
অনেকদিন হয়েছে এরকম।
তো এই যে প্রথমে তো একটু বিরক্ত লাগতো নাকি?
তারপরে হ্যাঁ, প্রথম প্রথম বিরক্ত লাগতো, পরে বলতেছে আপনি না, আপনি বললাম যে আপনি আমার সাথে এরকম কথা, আমার তো আপনার পছন্দ হইতে না, আমার তো তোমাকে ভালো লাগে, বুঝছেন?
তারপর ভালো লাগা শুরু হলো কবে থেকে? আচ্ছা।
তা আমাকে ভালো লাগে, আমি তো জানতাম না যে ওর মনের ভিতরে এইসব যে আমার বিয়ে করে পরে ফালাতে যাবো গা। তা আমার যে আমার তো ভালো লাগে, তা আমি তো আর একা এমনি গাছে থেকে পড়ি না, আমার তো ফ্যামিলি আছে, তা আমার মা আছে, তা আমার মার সাথে কথা বলেন।
হুম।
তো সে আমার মার সাথে কথা বললো, আমার মায়ের বললাম, মা আমার পাঁচ পাঁচ অনেক দিন ঘুরতেছে, আমার ভালো লাগে আর কি। তা আমার মায়ের বলতে আমার যখন ভালো লাগে তার লগে বিয়া দিয়া দিই। তো বিয়া দিল আমার সাথে, এর বিয়া দিল। তো বিয়ের 1 বছর সুন্দর কাটলো।
কাজকাম করতে চায় না। কয় তোর মার থেকে টাকা নেই, মা আমার তো ভাই নাই, মা নাই, আমার মার থেকে আমি কীভাবে টাকা নিই বলেন?
আচ্ছা, মানে সে কাজ কাম করতে চায় না।
না, কাজ কাম করতে চায় না, নেশা নেশা করে।
এক বছর তো ভালো কাটলো নাকি?
তারপরে এক বছর ভালো ঝগড়া করে কাজে করতে করতে দিন গেল।
মানে প্রথম বছর যখন।
হ্যাঁ, প্রথম বছরে যে আমি মেয়ের এখানে কাজ করতাম, ওটা দেয় ঘর ভাড়া দিতাম।
আচ্ছা
কাজ কাম করতে চাইতো না, ঝগড়া কাজে করতে করতে আমার দিন গেছে। তো একটা বাচ্চা হয়েছে, বাচ্চারা দেখো না, এই বাচ্চার সুজি লাগবে না দেয় না, খাওয়ান লাগবে দুধ লাগবে না দেয় না, আমার কাপড় চোপড় না দেয় না।
আচ্ছা
তা আমি এর সাথে কীভাবে সংসার করি বলেন? প্রতিদিন ঝগড়া কাজে করতে করতে দিন যায়।
আচ্ছা
তো মানুষ আমি ডাকাইছি, মানুষের সামনে সবার সামনে বলছি যে আমার সাথে এমন এমন করে, আমার কাপড় চোপড় দেয় না, খাওয়ান দেয় না, খরচ দেয় না, কোনো কিছু দেয় না। তো চেয়ারম্যান মেম্বাররা জিজ্ঞেস করলো যে তুমি আমার সাথে এমন করো কেন? হ্যাঁ, পরে শুনতে পারি যে ওর আরেক জায়গায় বউ আছে, বুঝছেন?
আচ্ছা, এটা কি আপনার আগে আরেকটা বউ ছিল?
আমার আগে একটা বউ ছিল, কিন্তু আমি জানতে পারি না।
হ্যাঁ।
আমি তো কাম কাজ করে না, কিন্তু কাজ কাম করে অন্য জায়গায় টাকা পাঠায় দেয়, তাই আমি ধরতে পারিনি।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে আপনার আগে যে আরেকটা বিয়ে করেছিল সে, সেজন্য তার বিরুদ্ধে মামলা মোকদ্দমা করেন নাই?
না, কিচ্ছু করে না। আমার তো মায়া লাগছে যে থাক, এত বছর সংসার করছে, থাক, ওর বিচার আল্লাহ করবো, আমি না করলে কি ওর বিচার আল্লাহ করবো।
হুম। তো
তো ওই তো ফালা থেকে গেছে ঝগড়া কইজা কইরা। ছোট্ট একটা বাচ্চা আছে আমার, তো বাচ্চাটা কইছিল নিয়ে যাবো, কেউ কেউ পারে তার কোলের সন্তান দিয়া দিতে?
আচ্ছা, তারপরে দেন নাই আপনি?
না, আমি দেই নাই। আমি কই আমি ভিক্ষা করে খাওয়াম, তো আমার বাচ্চা আমি লগে রাখবো, আমার বাচ্চাকে ওরা দিব না।
আচ্ছা
তো ওই আমি লোকজন ডাকাইছি দেখে ওই জিত করে পরের দিন চলে গেছে আমার ফালা থিয়া।
আচ্ছা, তো তার সাথে এখনো ডিভোর্স হয়নি আপনার?
হ্যাঁ হ্যাঁ, ডিভোর্স পাঠায় দিছে আমারে।
ডিভোর্স পাঠাই দিছে?
হ্যাঁ,
ডিভোর্সটা কি কারণে পাঠাইলো?
ওই যে আমি চেয়ারম্যান মেম্বার ডাকাইছি, জিত করছে, পরে আমার ডিভোর্স পাঠায় দিছে।
আচ্ছা, তো ডিভোর্স পাঠাইলে তো মেয়েদেরকে টাকা পয়সা দিতে হয়, কোনো টাকা পয়সা দিছে কিনা?
না, কোনো টাকা পয়সা দেয় না, আমি পামু কই, তাহলে ফালা হয়ে গেছে গা। ডিভোর্স পাঠাইছে এক বন্ধু দিয়া।
আচ্ছা, এক বন্ধুরা দিয়ে ডিভোর্স পাঠাইছে।
হ্যাঁ, বন্ধু দিয়ে ডিভোর্সের কাগজ পাঠায় দিছে।
আচ্ছা, তো এই যে 2 বছর ধরে আপনি হলো স্বামী ছাড়া, তারপর অনেক অফার পেয়েছেন, কিন্তু তারপরও বিয়ে শাদী করছেন না, তো আসলে কি কারণে আপনার মনের মানুষ পাচ্ছেন না সেটা বলবেন আমাদেরকে?
না, আমার কি পুরুষ জাতির উপরে থেকে আমার মন উঠে গেছে, যেন পুরুষ জাতি দেখলে আমার এখন কেমন লাগে, বুঝছেন?
আচ্ছা
তো একজন আমার আন্টি আছে, এই আন্টি বললো যে প্রতিবেদনের নাম দাও, তো এমন না এমন কেউ একজন পাইবাই যে তোমার মনে দুঃখ বুঝতে পারে, তোমার পাশে দাঁড়াতে পারে।
আচ্ছা, তো এই যে আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে তো অনেক মেয়েদের জীবনের গল্প দেখাই, বাস্তব গল্প, আমরা সত্য ঘটনাগুলো দেখানোর চেষ্টা করি।
এর জন্য আমি এখানে এসে দাঁড়াইছি।
তো প্রতিবেদনে তাদের নাম্বার দিয়ে আপনাদের নাম্বার দিয়ে দিই, তো এই নাম্বারের মাধ্যমে অনেক মানুষ ভালো কথাও বলে, কেউ কিছু একটু খারাপ কথাও বলে।
হুম।
তো আপনি কি প্রতিবেদনের নাম্বার দিতে চান?
হ্যাঁ, দিতে চাই, কারণ ভালোর সাথে ভালো ব্যবহার করে, খারাপের সাথে খারাপ। তো আমি যদি খারাপ ব্যবহার না করি, আমার সাথে তো কোনো ভাইরা খারাপ ব্যবহার করবো না।
আচ্ছা, তো আপনি কারোর সাথে খারাপ,
আমি চাই না যে কোনো ভাইরা কোনো বোনদের সাথে খারাপ ব্যবহার করুক।
আচ্ছা, তো আপনি নাম্বারটা দিতে যাচ্ছেন, কেউ খারাপ ব্যবহার করবেন আপনার সাথে এই প্রত্যাশা করতেছেন, আর যদিও আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করে তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না তো?
হ্যাঁ। না, তাদের সাথে খারাপ ব্যবহার করবো কেন? তারও মা আছে বা বোন আছে, সবাই আছে, বুঝছেন?
এরকম। আচ্ছা, তারপর দুই একজন মানুষ হয়তো খারাপ ব্যবহার করতেও পারে,
হ্যাঁ, করতে পারে, পুরুষ মানে জাতি খারাপ জাত, বুঝছেন?
ঠিক আছে। তো খারাপ ব্যবহার করলে একজন খারাপ ব্যবহার করলো, আরেকজন পরে ফোন দেয়, আরেকজন ফোন দেয়, তাদেরকে আপনার দ্বারা খারাপ ব্যবহার করেন।
আরেকজন সবাই তার খারাপ ব্যবহার করবো না।
এই ধরনের কমপ্লেন আমাদের কয় যে ভাই একটা ফোন দিলাম, ফোনটা রিসিভ করে খারাপ ব্যবহার করা শুরু করেছে। তো কেউ যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে তাও তার সাথে খারাপ ব্যবহার করবেন না, এই বললেন তো নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো আপনি কি এখন কি যাচ্ছেন, বিয়ে করতে যাচ্ছেন না কর্ম করে নিজের পায়ে দাঁড়াতে যাচ্ছেন?
কর্ম তো ভাই করতে আছি, এই কর্মতে তো আমি চলতে পারতাছি না, বুঝছেন?
কোনো ব্যবসা বাণিজ্য করার ইচ্ছা আছে?
টাকা পাবো কোথায় ভাই ব্যবসা বাণিজ্য করবো? আর আমি মেয়ে মানুষ, ব্যবসা বাণিজ্য কি ব্যবসা বাণিজ্য করবো বলেন?
এই যে এখন কি ঘর সংসার করবেন?
হুম?
ঘর সংসার করবেন,
হ্যাঁ, চাই তো ঘর সংসার করতে। আর আমার যদি ব্যবসা করার জন্য এমন কেউ হাত বাড়ায় দেয় তো আমি ব্যবসা করবো। আর যদি কেউ বিয়ে করতে চায় এমন লোক আমি যদি জীবন অনেক পাই তা আমি বিয়ে বয়ে যাবো।
বিয়ে বয়ে যাবেন। আর ব্যবসা করলে কোন ব্যবসা করবেন,
ব্যবসা তো অনেকই আছে, কত পদের ব্যবসা আছে।
কি ধরনের?
যেমন কি আমি গাড়ি কিনলাম, অটো গাড়ি কিনা ভাড়া দিয়ে দিলাম, ভাড়া জমার টাকাটা পাইলাম, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা,
একটা দোকান কিনা ভাড়া ভাড়া দিয়ে দিলাম।
দোকান কিনা ভাড়া দিয়ে দেবেন। আর নিজে এমনি কোনো কর্ম করার ইচ্ছা নাই?
হ্যাঁ, নিজে কি কর্ম করবো ভাই?
ওই যে কাপড়,
আমি যে সেলাই কাজ আনি, সেলাই মেশিন তো কিনতে পারতাছি না।
আচ্ছা, সেলাই কাজ দিয়ে কি একটা সেলাই মেশিন দিয়ে কি আয় উন্নতি করতে পারবেন?
কি উন্নতি? একজন থ্রি পিস বানাইতে দিলে একজন দিব না, মাসে আমি কয় টাকা কামাই করতে পারবো পরে?
আচ্ছা, সেলাই মেশিন দিয়ে আয় উন্নতি করা সম্ভব না আসলে।
হ্যাঁ, স্বামী থাকতে যদি আমি কিছু টাকা আয়োজন করি তো স্বামী থাকতে করা পারবো, তো স্বামীর আছে সংসারে ফাঁকে ফাঁকে কিছু টাকা আমি আয় করতেছি, এই দিয়ে তো সংসার চলবো না, আমার জীবনে যাবো না বলেন।
আচ্ছা আচ্ছা, তো আপনি আসলে এখন বিয়ে করতে যাচ্ছেন নাকি?
হুম।
তো সম্মানিত দর্শক, আসলে এই যে বোনটি রুবিনা ওনার নাম, উনি আসলে এখন সত্যিকারে বিয়ে শাদী করে সুখী হতে চাচ্ছেন। তো কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনার নাম্বারটা বলেন।
018
018
79 12 97 55।
79 12 97 55।
হুম।
এই নাম্বারটা কার নামে রেজিস্ট্রেশন করা?
আমার নামে।
আপনার ভোটার আইডি কার্ড দিয়ে?
হ্যাঁ, আমার ভোটার আইডি কার্ড দিয়ে।
আপনার ভোটার আইডি কার্ডে কী নাম আছে?
রুবিনা।
রুবিনা। আর কেউ যদি সরাসরি বিয়ের প্রস্তাব নিয়ে আপনার বাড়ি যেতে চায়, আপনাদের ঠিকানায় আপনাদের ঘরে কীভাবে যেতে পারে বলেন তো? আপনারা যে এলাকায় থাকেন সে এলাকাটার নাম বলেন।
নারায়ণগঞ্জ, পাগলা।
নারায়ণগঞ্জে পাগলা, পাগলা থানার মধ্যে থাকেন।
হ্যাঁ। হুম। হুম।
কোন এরিয়া এটার মধ্যে?
নারায়ণগঞ্জ শাহী মহল্লা।
মহল্লার নাম হলো শাহী মহল্লা।
হুম।
আচ্ছা, এই যে শাহী মহল্লা কত নম্বর বাসায় থাকেন?
ওখানে নাম্বার নেই, শাহী মহল্লা গলির সামনে আমার বাসা।
শাহী মহল্লা গল্লির সামনে।
হুম।
তো এই যে নারায়ণগঞ্জ শাহী মহল্লা গল্লির সামনে গিয়ে কেউ যদি আপনার ছবিটা দেখায় বা আপনার নাম জিজ্ঞাসা করে রুবিনা, সবাই পাইবো।
হ্যাঁ, সবাই পাইবো।
আপনার মার নাম কি?
আমার মার নাম খাদিজা বেগম।
খাদিজা বেগম। আপনার বাসার আশেপাশে স্কুলের নাম কি?
হুম। স্কুল নাম তো আমি বলতে পারি না।
মাদ্রাসা, মসজিদ?
হুম।
অত কিছু বলতে পারি না আমি।
অত কিছু বলতে পারেন না।
না।
আচ্ছা, তো নাম্বারটা যোগাযোগ করে জেলে তো পাবে নাকি আপনাকে?
হ্যাঁ।
এমনি কাউকে ধোকা দেবেন না তোমাদের প্রতিবেদনের মাধ্যমে?
না।
সত্যি বলছেন তো?
হ্যাঁ, সত্যি বলছি। ধোকা দেবো, ধোকা দেওয়ার জন্য কি আমি নাম দিতেছি না এত কষ্ট করে এখানে এসে বলেন?
তো ধোকা দেওয়ার জন্য নাম দিচ্ছেন না তো কারোর সাথে?
না, কেউ যদি আমাকে প্রস্তাব দেয় ধোকা না দেয়, আমি তার ধোকা দেব না।
না, আপনি প্রতিবেদন ছাড়ার পরে অসংখ্য বিয়ের প্রস্তাব আসবে, তো কাকে থেকে কাকে বিয়ে করবেন বলেন তো?
না, এত লোকের ভিতরে তো আমার একজন বাইজা নিতে হবে যে আমার কেয়ার করে কে, কে আমার দেখতাছে বিয়া।
তো কিভাবে বুঝবেন আপনি?
হ্যাঁ, তা আমি তো অসহায়, সাহায্যের জন্য হাত বাড়াইছি। তো যে আমার সাহায্য করবো, আমি তো আগে স্বামীর মতো না যে আমার দেখবো না, আমার অসহায় ভাবে আমার ফোন দিয়ে কবো আমি তোমার বিয়া করব, তা থেকে আমি বিয়ার জন্য রাজি হয়ে যাবো। আগে তো সে আমার দেখবো আমি কেমন, আমি যেমন সে কেমন, আমার সংসার চালাইবো, আমার বাচ্চারা দেখবো, তারপর আমি চিন্তা করলাম না এই লোকটা কেমন।
আচ্ছা, তো এইভাবে পরীক্ষা নিরীক্ষা করে বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ।
এবার আর আগের মতো প্রেম করে বিয়ে করবেন না?
না, আমি আগের মতো প্রেম করে বিয়ে করবো না।
তো প্রিয় দর্শক, রুবিনা আর প্রেম করে বিয়ে করতে চায় না, এবার পরীক্ষা নিরীক্ষা করে বিয়ে শাদী করতে চায়। তো আমাদের এই প্রতিবেদনটি দেখে যদি আসলে এই বোনটির প্রতি আপনাদের একটু মায়া লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা। কেউ যদি সত্যিকারে বিয়ে করতে চান তো আলহামদুলিল্লাহ ভালো কথা, আর কেউ যদি সাদা মনে সাহায্য সহযোগিতা করতে চান তো নাম্বারটি ভিডিওর মধ্যে দেওয়া আছে, সে নাম্বারটা ধরবেন তো সবসময়?
হুম।
ওয়াদা দিলেন তো?
হ্যাঁ, সে নাম্বার তো সবসময় ধরবো।
নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
হ্যাঁ, আমি মুসলমান, নামাজ পড়বো না?
পাঁচ ওয়াক্ত পড়া হয়?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে মুসলমান এই রুবিনা আসলে বিয়ে শাদী করে সংসার করতে চায়, তো পারলে কেউ সাদা মনে একটু সাহায্য সহযোগিতা করেন, আর যে দায়িত্ব নেবেন সে তো তার ব্যক্তিগত বিষয়। যারা বিয়ে শাদী করে এই প্রতিবেদনের মাধ্যমে দায়িত্ব নিতে চান অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা দেখে শুনে ভালো করে যাচাই বাছাই করে তারপরে বিয়ে শাদী করবেন, এই প্রত্যাশা থাকলো আপনাদের কাছে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।